রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভায় বলেছেন, মানুষ চাইলে মাথা নত করে সরে যাব। বর্ধমান শহরের বাদামতলা এলাকা থেকে বীরহাটা পার্শ্ববর্তী মাঠ এলাকা পর্যন্ত প্রাতঃভ্রমণ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, উনি বুঝতে পেরেছেন সরিয়ে দেওয়ার আগে সসম্মানে সরে যাওয়া ভালো।
উনি বুঝতে পেরেছেন সরিয়ে দেওয়ার আগে সসম্মানে সরে যাওয়া ভালো, আর এটা ৪ তারিখের পরে মানুষ কিন্তু বলে দেবে যে দিদি ঘুম পেয়েছে বাড়ি যাও।
নন্দীগ্রাম এখনও জ্বলছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, ইলেকশন যেখানে যেখানে হচ্ছে দক্ষিণ বাংলায় সব জায়গায় গণ্ডগোল করার চেষ্টা হচ্ছে, কারণ টিএমসি জেতার কোনো চান্স নেই।
ইলেকশন যেখানে যেখানে হচ্ছে দক্ষিণ বাংলায় সব জায়গায় গন্ডগোল করার চেষ্টা হচ্ছে, কারণ টিএমসি জেতার কোথাও চান্স নেই। গন্ডগোল করে ভয় দেখিয়ে ভোটারদেরকে, আমাদের কর্মীদের যাতে না বেরোয়, লোকে ভোট না দেয়, কিন্তু এসব করে কিছু আটকাতে পারবে না। এই হিংসা ফিংসা যা করার এইবার ইলেকশন করে নিচ্ছে, এরপরে আর পশ্চিমবাংলায় কেউ এরকম করতে পারবে না।
বাংলাদেশের সাংসদ ট্রিটমেন্ট করাতে এসে নৃশংসভাবে খুন হয়েছে, সেই প্রসঙ্গে তিনি বলেন, পশ্চিমবাংলায় কেউ সুরক্ষিত নয়। দেশি বিদেশি, স্ত্রী পুরুষ, ধনী গরিব, গ্রাম শহর কোথাও সুরক্ষা নেই, সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ এর বিচার করবে। ইলেকশন কমিশনের সক্রিয়তা নিয়েও প্রশ্ন করা হলে সাংবাদিকদের তিনি বলেন, ইলেকশন কমিশন সক্রিয়তা আছে তাই বলে প্রতিটি মানুষ ভোট দিতে পারছে।
খুন খারাপি তো চলতেই থাকে, এই প্রথম বোধহয় খুন হলো এবারে ইলেকশনে। ইলেকশনকে কেন্দ্র করে খুন খারাপি হয়নি, শান্তি ছিল। ইলেকশনের আগে ওরা খুন করেছে। একজন ৫৬ বছরের মহিলাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তো পশ্চিমবাংলায় মহিলাদের কি সুরক্ষা আছে এটা বোঝা যাচ্ছে সম্মান। প্লাস আপনারা শুনেছেন বাংলাদেশে একজন এমপি এখানে ট্রিটমেন্ট করতে এসেছিলেন, তিনিও খুন হয়ে গেছেন নিউ টাউনে। তো পশ্চিমবাংলায় কার সুরক্ষা আছে? দেশি বিদেশি, স্ত্রী পুরুষ, গরিব ধনী, শহর গ্রাম, কোথাও সুরক্ষা নাই, সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ এটা বিচার করুক। ইলেকশন কমিশনের সক্রিয়তা আছে বলে প্রত্যেকটি মানুষ ভোট দিয়েছে, কেউ বলতে পারেনি আমাকে ভোট দিতে দেয়নি। কিন্তু সাধারণ আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ তো ইলেকশন কমিশনের নয়, তার জন্য পুলিশ প্রশাসন তো রয়েছে, তারা তো চলে যায়নি কোথাও, তারা ঘুমিয়ে পড়েছে কি? এটা তাদের কাজ, এর আগেও ছিল পরেও থাকবে। সেটা হচ্ছে না মানে ইচ্ছাকৃতভাবে সরকার এটা করাচ্ছে।
Bureau report, Royal Bangla TV.